বহিরাগত ছয়জন মানুষকে পুরসভার ওয়ার্ডের নাম ঢোকানোর প্রতিবাদে সরব হয়েছে বিজেপি। তারা ওই ছয়জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে। পাশাপাশি ভারতীয় জনতা পার্টির জেলা নেতা তথা কালিয়াগঞ্জ পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম বিশ্বাস বলেন, প্রশাসনিক কর্তা ব্যক্তি যেমন এইআরও এবং তৃণমূল কংগ্রেসপন্থী বিএলআরওরা স্বল্প শিক্ষিত রাজবংশী সম্প্রদায়ের মানুষকে বিব্রত করার লক্ষ্যে তাদের শুনানিতে ডাকার ব্যবস্থা করে পাকাপাকি করে দিয়েছে, যেন সাধারণ মানুষেরা কেন্দ্রীয় সরকারের প্রতি বিরূপ হন। এমন বিষয়গুলির বিরুদ্ধে সরব হয়েছে ভারতীয় জনতা পার্টির জেলা নেতা গৌতম বিশ্বাস। তিনি আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
দাদা, আজকে কি কারণে সাংবাদিক সম্মেলন ডাকা?
আমাদের সাংবাদিক সম্মেলনের কারণ হচ্ছে যে আপনারা জানেন যে উনিশে জানুয়ারি ফর্ম সেভেন জমার লাস্ট ডেট ছিল। তো সেই দিন আমরা কালিয়াগঞ্জে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কালিয়াগঞ্জ বিডিও অফিসে কিছু ভুয়ো ভোটারের নামে আমরা কমপ্লেন করতে যাই। তো সেই নিয়ে আমাদের যে ফর্ম সেভেন যখন জমা দিতে যাই, আমাদের এগারো নম্বর ওয়ার্ডের আমাদের দলীয় কার্যকর্তা, উনি আমাদের বহু বরিষ্ঠ কার্যকর্তা অমিত সাহা এবং আমি, আমরা প্রথমে ভিতরে ঢুকি, আমাদের অন্যান্য কার্যকর্তারা তারা সকলে বাইরে ছিলেন। তো সেইখানে এগারো নম্বর ওয়ার্ডের এরকম ছয়জন জালি ভোটার যাদের ওই ওয়ার্ডে অস্তিত্ব নেই, সেটা আমি তাদের সিরিয়াল নম্বরগুলো বলছি, যে সেটা হচ্ছে ছশো সাতান্ন, নাম হচ্ছে মমতাজ খাতুন, এগারো নম্বর সাতান্ন নম্বর পার্টের, সিরিয়াল নম্বর এক হাজার উনচল্লিশ সাজেদুর রহমান, আমাদের সিরিয়াল নম্বর বারোশো সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ। এই এই ভোটারগুলো যাদের এলাকায় অস্তিত্বই নেই তাদের নামে আমরা কমপ্লেন করতে গিয়েছিলাম। তো সেই নিয়ে তখন আমাদের কমপ্লেন নেওয়া হয়নি, উল্টে তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট নিতাই বৈশ্য সে বহিরাগত কিছু সমাজবিরোধীকে নিয়ে আমাদের মারধর করে, ধাক্কাধাক্কি করে বের করে দেয়। আমাদের সামনে ওই সময় আইসি সাহেবের সামনেই কাগজগুলো ছিঁড়ে ফেলে এবং ধাক্কাধাক্কি করে, অমিতদার গায়ে হাত তোলে, আমাদের ধাক্কা ধাক্কিয়ে বের করে দেয় দুজনকে, এবং জমা নেয়নি। বিডিও সাহেব নীরব দর্শকের ভূমিকা নিয়েছিল। আমরা বারবার করে কোন টেবিল থেকে কোন টেবিলে যেতে হবে সেটা মিসগাইড করা হয়েছিল, পরবর্তীকালে তৃণমূল এরকম করেছিল। তো আমরা এই নিয়ে আজকে প্রেস কনফারেন্স করছি। আমরা বলতে চাই পরবর্তীকালে কিছু মিথ্যা প্রচার করা হচ্ছে যে আমরা বোধহয় বৈধ ভোটারদের নাম বাদ দিচ্ছি। তো আমরা এখান থেকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পরিষ্কার বলতে চাই, কোনো রকম কোনো বৈধ ভোটারকে বাদ দেওয়া আমাদের লক্ষ্য নয়। আমরা কি নির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতেই আমরা এই অভিযোগ নিয়ে গিয়েছিলাম। আমাদের কাছে আরও অনেক তথ্য প্রমাণ আছে যে অন্যান্য অনেক বুথে যে কোথাও শ্বশুরকে বাবা বানানো হয়েছে, কোথাও জ্যাঠা শ্বশুরকে বাবা বানানো হয়েছে, সেই তথ্য হুম বাংলাদেশি সমস্ত মুসলিম যারা এলাকায় এসে এই ধরনের নোংরামি করছে। তো আমাদের এই প্রেস কনফারেন্স থেকে আমরা পরিষ্কার বলতে চাই যে কালিয়াগঞ্জের মানুষ শান্তিপ্রিয় মানুষ। দু হাজার আঠারো সালে পঞ্চায়েত ভোটে ভারতীয় জনতা পার্টির যখন আমরা নমিনেশন দিতে যাই, সেই সময় তৃণমূল এই ধরনের নোংরামি করেছিল। তো তার পরবর্তীকালে আমাদের কয়েকশো কার্যকর্তাকে কেস দিয়ে তারা দেড় দুই মাস বাড়ি ছাড়া করে রাখে, কিন্তু তার ফল কি হয়েছিল, কালিয়াগঞ্জের মানুষ কিন্তু জবাব দিয়েছে গণতান্ত্রিকভাবে। তো কালিয়াগঞ্জ শান্তিপ্রিয় জায়গা, এইখানে তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট যে তার যে দলের সুপ্রিমো যে সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির যে বক্তব্য যে যারা বুথে রাজনীতি করেন তারা আগামী ষোলো সতেরো আঠারো উনিশ এই চার দিন রবীন্দ্রসঙ্গীতের সাথে ডিজে বাজাবেন, এই যে তারা সন্ত্রাস করার যে তার ইঙ্গিত, সেটাকে কালিয়াগঞ্জের নিতাই বসু যেভাবে সফল করলেন সেটা কিন্তু কালিয়াগঞ্জের মানুষ ভালো চোখে নেয়নি। কালিয়াগঞ্জের মানুষ কিন্তু ভোটে এটার যোগ্য জবাব দিবে।
কি করবেন?
দেখুন, আমাদের জীবিত মৃত এটা কোনো প্রশ্ন নেই। আমরা তো মৃত ভোটারের নাম বাদ দিয়ে যেটা বলছিলাম যে ভুয়ো ভোটার, এগারো নম্বর ওয়ার্ডে যে ছয় জনের আমরা অভিযোগ করতে গিয়েছিলাম সেই ছয়জন, তাতে অমিতদার সই করা ছিল, যেহেতু অমিতদার এলাকার লোক, ওই ছয়জন এলাকায় থাকেই না, তাদের কেউই চেনে না। আমাদের প্রশ্ন ছিল এটাই, ওই ছয়জন তারা কোথা থেকে এলো, তারা এনুমারেশন ফর্ম ফিল আপ করলো কোথা থেকে এসে? সেই বিএলওকে প্রশ্ন যে আপ ওদের হয়ে এনুমারেশন ফর্মটা ফিল আপ হলো কীভাবে, বিএলওর কাছে জমা পড়েছে। ইআরও এই ইআরওর কাছেও প্রশ্ন যে আপনারা এরকম যারা এলাকায় থাকেই না সেই সেই লোকগুলোকে কোথায় খুঁজে পেলেন? আর একটা কথা যে আমরা ফর্ম সেভেন জমা করতে গিয়েছিলাম কালিয়াগঞ্জ সহ গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন বিধান ব্লকে, তো সেখানে তৃণমূল পার্টি তাদের কিসের ভয় যে আমরা গণতান্ত্রিক পথে ফর্ম সেভেন জমা করেছি, আমাদের যদি ভুল থাকে তারা সেটা গণতান্ত্রিক পদ্ধতিতেই সেটা প্রতিবাদ করতে পারতেন, অ্যাপ্লিকেশন দিতে পারতেন যে বিজেপি মিথ্যা ফর্ম জমা করেছে। তো সেইখানে কাদের বাঁচানোর জন্য এই যে ডিজে বাজানোর যে তাণ্ডব সারা পশ্চিমবঙ্গ জুড়ে লক্ষ্য করেছি। তো সেই জন্য তারা যে কথা বলছে জীবিত জীবিত মৃত ব্যাপার না, অনেক অবৈধ ভোটার অনুপ্রবেশকারী যারা এই দেশে বসবাস করছে তাদের বিরুদ্ধে আমাদের এই সমস্ত অভিযোগগুলো।
এখন পর্যন্ত কোনো ফর্ম জমা করতে পারবে?
না, আমরা এখন পর্যন্ত জমা করতে পারিনি। আমাদের আরও কিছু বুথের আমরা উদাহরণ বলছি, খালি একটু বলবেন। আট আমাদের হচ্ছে আটত্রিশ নম্বর পার্ট, ঠিক আছে, আটত্রিশ নম্বর পার্টে এটা এখানে আমাদের এটা সিরিয়াল নম্বর হচ্ছে চারশো একান্ন। এখানে নার্গিস খাতুন পিতা বানিয়েছে খলিলুর রহমানকে। এবার আমাদের কাছে নির্দিষ্ট প্রমাণ আছে যাকে পিতা বানিয়েছে সেই খলিলুর রহমান ফর্ম সেভেন নিজে জমা করেছে, সেই ফর্ম সেভেনের কপি আমাদের হাতে আছে যে তাকে পিতা বানিয়েছে সে নিজে জানেই না। এরকম আরও অনেক উদাহরণ আমাদের কাছে আছে। তো একশো আঠারো নম্বর পার্ট, এইখানে যে আমাদের কয়েকজনের আমরা নাম বলছি, যেখানে আব্দুল জব্বার বাংলাদেশি অন্য লোককে পিতা বানিয়েছে, বাংলাদেশি মুসলিম।
বাংলাদেশ বাংলাদেশি মুসলিম,
এখানে তিনশো একুশ নম্বর আবুল হোসেন, সেও অন্য লোককে পিতা বানিয়ে বাংলাদেশি মুসলিম এখানে ভোটার লিস্টে পড়ে আছে। আচ্ছা, ফারুক আলী দুশো বাহান্ন পার্ট মানে দুশো বাহান্ন সিরিয়াল, সে জ্যাঠা শ্বশুরকে শ্বশুরকে
শ্বশুর শ্বশুর নিজের শ্বশুর বাবা বানিয়ে বাংলাদেশি মুসলিম,
এরকম বাবা বানিয়ে করেছে। তো আমাদের বাংলাদেশি মুসলিম, এই ধরনের আমরা কালিয়াগঞ্জের বুথ ধরে ধরে আমরা হিসাব দিতে পারি।
তিরানব্বই তিরানব্বই নিরানব্বই
তিরানব্বই নম্বর বুথ, তিরানব্বই নম্বর বুথ, সেখানে আমাদের চুয়ান্ন নম্বর পার্ট সাদেক আলী, সে শ্বশুরকে পিতা বানিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে। এরকম আমাদের হাজার হাজার অভিযোগ আমাদের আছে, কিন্তু তৃণমূল বাংলাদেশি মুসলিম তারা এরকম অবৈধভাবে ভারতে বসবাস করছে।
বাংলাদেশি মুসলিম।
কালিয়াগঞ্জ দু নম্বরে এরকম কতগুলো নাম রয়েছে?
দেখুন, নির্দিষ্ট সংখ্যা আমরা নির্বাচন কমিশনকেই জানাবো, মানে আমার হাজার হাজার নাম এরকম আছে আমরা জানি, তো কয়েক হাজার আছে। আমরা নির্বাচন কমিশন আপনারা জানেন পনেরো তারিখ অবধি লাস্ট ডেট ছিল। আমরা পনেরো তারিখের আগে যখন বিডিওর কাছে জমা করতে যাই, এসডিওর কাছে, আমাদের ইআরও দুজনেই পরিষ্কার বলেন যে না, তাদের কাছে জমা করার অর্ডার নেই ফর্ম সেভেন। পরবর্তীকালে নির্বাচন কমিশন যখন অর্ডারটা মডিফাই করে যে উনিশ তারিখ অবধি জমা দেওয়া যাবে, আর সেখানে এক এক ব্যক্তি একাধিক জমা করতে পারবে এবং বিধানসভার মধ্যে বাড়ি হলেই হবে। তো তাতে প্রথম দিকে তাদের আমাদেরকে বিভিন্ন আইনের দোহাই দিয়ে জমা করতে দেয়নি। আর উনিশ তারিখে আমরা যখন জমা করতে যাই তখন আইন যেহেতু আমাদের পক্ষে ছিল যে যে কোনো গণতান্ত্রিকভাবে জমা করতে পারবো, তখন তারা অভিষেক ব্যানার্জির নির্দেশে ডিজে বাজানোর সব নাটক করে, সমস্ত রাজ্য জুড়ে এই ধরনের তাণ্ডব চালায়। এবং আমি ইআরও এবং এইআরওকে বলছি, সেই দিন তারা যে অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির নির্দেশে যে সারাদিন লুকোচুরি খেলার যে নাটক করলেন, কালিয়াগঞ্জে জমা নেওয়া হলো না। আমাদের একটা প্রতিনিধি দল আমরা যখন raiganj এ ইআরও অফিসে পৌঁছালাম, তিনি দুপুরে লাঞ্চ করতে গেছেন বলে নাটক করতে করতে বিকাল সাড়ে পাঁচটায় জানানো হলো তিনি কালিয়াগঞ্জ আছেন। এই সারাদিন তাদের যে লুকোচুরি, এই লুকোচুরি কিন্তু পরিষ্কারভাবে মানুষ বুঝতে পারছে, বাংলার মানুষ, যে তৃণমূলের দলদাস যে প্রশাসন, আপনারা নিজেদের এখনো শুধরান, সময় আছে, নাহলে মানুষের কিন্তু জনতার আদালতে কিন্তু আপনাদের বিচার হবে। আমাদের আমরা নির্বাচন কমিশনের কাছে আমাদের সমস্ত জেলা থেকে আমরা আবেদন করেছি, রাজ্যের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে আবেদন জানা হয়েছে যে আগে যেমন পনেরো তারিখের জায়গায় উনিশ তারিখ হয়েছে, আমাদের আশা আছে যে মমতা ব্যানার্জি এই রাজ্যে যেমন গণতন্ত্র মানেন না, সমস্ত সাংবিধানিক সংস্থাগুলোকে তিনি লাটে তুলে দিচ্ছেন, কিন্তু ভারতবর্ষের যে সংবিধান, সেই সাংবিধানিক সংস্থাগুলোর উপর আমাদের আস্থা রয়েছে। আমাদের বিশ্বাস যে নির্বাচন কমিশন নিশ্চিতভাবে এটা জমা করার জন্য বিকল্প ব্যবস্থা করবে।
ছোট ছোট বিষয় নিয়ে দেখা যাচ্ছে মানুষকে খুব হয়রানি হতে হচ্ছে, এই বিষয় নিয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন?
দেখুন, আমাদের কাছে নির্দিষ্ট প্রমাণ রয়েছে যে তৃণমূলপন্থী বিভিন্ন বিএলও তারা ইচ্ছাকৃতভাবে যে বিভিন্ন হিন্দু এলাকায় তাদেরকে, যাদের ওই লজিক্যাল ডিসক্রিপেন্সি সামান্য নামের এদিক ওদিক আছে, সেই এলাকাগুলো, বিশেষ করে কালিয়াগঞ্জ রাজবংশী ক্ষেত্রে, রাজবংশী ভাইদের মধ্যে বা যারা একটু কম শিক্ষিত সেই সমস্ত এলাকায় সমস্ত মানুষকে যেটা বিএলওর নির্বাচন কমিশনের অর্ডার ছিল যে বিএলওরা যেন ছোটোখাটো নামের ভুল সেইগুলো ঠিক করে দেয়, কিন্তু ইচ্ছাকৃতভাবে তৃণমূলপন্থী বিএলওরা মানুষকে হয়রানি করার জন্য যে প্রত্যেককে নিজের হাতে যেটা করার সেটা না করে তাকে শুনানিতে পাঠাচ্ছে, যাতে মানুষ মানে কেন্দ্র সরকারের উপর বা কেন্দ্র নির্বাচন কমিশনের উপর বিরক্ত হয়। এইটা তৃণমূলের ইচ্ছাকৃত করা এবং সেখানে তৃণমূলপন্থী সমস্ত বিএলওরা দায়ী। সেখানে ইআরও এআরওর ভূমিকা যথেষ্ট রয়েছে, কারণ ইআরওরা এই ইআরওরা কালিয়াগঞ্জের বিডিও আমাদের এরকম মানে বিভিন্ন লোক যার হচ্ছে ভোটার লিস্টে নাম থাকা তাকে হয়রানি করছে, পরিষ্কার বলে দিচ্ছে আপনারটা হবে না, কিন্তু যাবতীয় তথ্য প্রমাণ তার রয়েছে। এগুলো ইচ্ছাকৃত হয়রানি করানো হচ্ছে।
অন্যদিকে ভারতীয় জনতা পার্টির এমন দাবিকে নস্যাৎ করে দিয়ে uttar dinajpur জেলা পরিষদের সদস্য তথা তৃণমূল নেতা নিতাই বৈশ্য কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
প্রথম কথা হচ্ছে যে এসআইআর এর হিয়ারিংয়ের কাজ চলছে। আমার কালিয়াগঞ্জ ব্লকের হাজার হাজার মানুষ এই হিয়ারিংয়ের নামে নির্বাচন কমিশন যে প্রহসন শুরু করেছে সেটা নিয়ে অত্যন্ত মানে তারা হচ্ছে খুব চিন্তায় রয়েছে এবং কাগজপত্র জোগাড় করতে ব্যতিব্যস্ত রয়েছে। দুই নম্বর হচ্ছে যে আমার সম্মানীয় যারা বিজেপির কাউন্সিলর, বিজেপির নেতৃত্ব, তাদের আমি রাজনৈতিকভাবে সমীহ শ্রদ্ধা করি, ঠিকই আছে অন্য জায়গায়, কিন্তু আমি অত্যন্ত দুঃখের সাথে বলি যে তারা যে ফর্ম সেভেনগুলো জমা করতে আসছিল, আমরা প্রতিটা ফর্ম সেভেনের সেই মানুষগুলোর ব্যক্তিগুলোর তদন্ত করেছি এবং তাদেরকে সেদিনও আমরা হাজির করেছিলাম যে লোকগুলোর নামে তারা অভিযোগ জানাচ্ছে, সে লোকগুলো বর্তমানে বসবাস করে এবং তাদের দীর্ঘদিন, আমার মনে হয় এই যে কাউন্সিলর যাদের কথা বলছেন তাদের বাপ ঠাকুরদাদার আমল এর আগে থেকে ওদের এখানকার বসবাস এবং তারা এখানকার বাসিন্দা, সেই মানুষগুলোর নাম ওরা ফর্ম সেভেনের মধ্য দিয়ে কাটার জন্য বিডিও অফিসে গেছিল। আমার বক্তব্য হচ্ছে যে কেউ কারো বিরুদ্ধে অভিযোগ জানাতেই পারে, ফর্ম সেভেনের মধ্য দিয়ে নাম কাট কাটার জন্য আবেদন করতেই পারে, আর বিজেপি যেটা করছে বরাবরই, কারণ প্রথমত নির্বাচন কমিশন বিজেপির নির্দেশ মতোই এই পশ্চিমবাংলার হাজার হাজার মানুষের নাম কাটার জন্য চক্রান্ত করছে এবং সেটা ওরা করার চেষ্টা করেই যাচ্ছে। এবং তারপরেও স্থানীয় স্তরে যারা বিজেপির নেতৃত্ব রয়েছে তারাও যখন যে মানুষগুলো জীবিত আছে, যে মানুষগুলো বসবাস করছে কালিয়াগঞ্জে, সেই মানুষগুলোর নাম কাটার জন্য যখন বিডিও অফিসে সেদিন গেছিলো, যার জন্যই তাদের সাথে আমাদের ডিবেট হয়েছিল যে আপনারা কেন এই মানুষগুলোর নাম কাটার জন্য আপনারা ফর্ম সেভেন নিয়ে আসছেন, আপনারা করবেন না এগুলো কাজ। আমরা তাদেরকে অনুনয় বিনয় আবেদন করেছিলাম যে দয়া করে করবেন না, এই ধরনের কাজ করবেন না। তারপরেও তারা শুনেনি, জোরজবস্তি করছিল, যার জন্যই আমরা তাদেরকে একটু বাধা দিয়েছিলাম। সেটা বাধা আমরা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একদম নৈতিক কাজ মনে করেছি, যুক্তিসঙ্গত মনে করেছি, এই কারণেই যে যে মানুষগুলো নিয়ে তারা ফর্ম সেভেন জমা দিতে গেছিল তারা আজকের দিনেও জীবিত আছে। আমরা আপনাদের সামনে, সাংবাদিকদের সামনে আমরা তাদেরকে হাজির করেছিলাম এবং আপনারা নিজেরা ওই বিজেপি নেতৃত্বের কথাতে বিশ্বাস না করে আপনারা নিজেরাই তদন্ত করে দেখুন, কোয়ারি করে দেখুন যে সেই মানুষগুলো আজকের দিনেও জীবিত আছে, বসবাস করে কালিয়াগঞ্জের বিভিন্ন জায়গায়, এবং আমাদের পঞ্চায়েত লেভেলের যে মানুষগুলো নিয়ে অভিযোগ জানিয়েছে তারা, সেই মানুষগুলো একদম বহাল তবিয়তে এখানে আছে।
দেখো, তারা একটা অভিযোগ তুলছে অনুপ্রবেশকারী ভোটারদের নাম এখানে রয়েছে, উম, সেটা তারা মানে বাতিলের দাবি রাখছে, কি বলবেন?
ঠিক বলছেন, অনুপ্রবেশকারী মানুষদের নাম কাটার জন্য এরা সবচেয়ে বেশি চেষ্টা হয়েছে। এবং সত্যি কথা বলতে কি, তথাকথিত প্রচুর মানুষ ওইপার বাংলা থেকে এপারে আসছে, তারাও একরকম অনুপ্রবেশকারী। বাংলাদেশের বিভিন্ন, আমাদের কালিয়াগঞ্জের বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন পঞ্চায়েতে প্রচুর মানুষ ওই পার বাংলা থেকে এসে আমাদের কালিয়াগঞ্জে বসবাস করছে। তারা হিন্দু মানুষ, হিন্দু জনজাতির মানুষ, সনাতনী মানুষ। আজকে বিজেপি সেই সনাতনী হিন্দু মানুষগুলোর নাম কাটার জন্য এই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে আজকে তাদের বিপদে ফেলে দিয়েছে। এবং বিজেপি নেতৃত্ব বলছে যে আপনারা সিএতে আবেদন করুন, অর্থাৎ প্রথমে তাদের নাম কাটার জন্য এরা চক্রান্ত করছে, নামগুলো সব কেটে সাফ করে দেওয়ার চেষ্টা করছে, তারপর আবার তাদেরকে সিএতে ফেলে দিচ্ছে। ভাবুন, অদ্ভুত ধরনের দ্বিচারিতা। যখন নির্বাচন কমিশনের মধ্য দিয়ে তারা পারছে না, এই বিজেপির দ্বিচারিতা মানুষগুলো সরাসরি ফর্ম সেভেন নিয়ে আবার বিডিও অফিসে হাজির হাজির হচ্ছে। দেখুন বিজেপির।
তবে বিষয়টি যাই হোক না কেন, বহিরাগত মানুষদের যেমন পুরো এলাকার বাসিন্দা বলে চিহ্নিত করা বিষয়টি সকলেই বুঝতে পারছেন বলে কালিয়াগঞ্জের অসংখ্য মানুষ বলতে শুরু করেছেন। অন্যদিকে বিএলওরা যদি সত্যি মানুষকে হয়রানির মুখে ঠেলে দেন তাও অনুচিত। পাশাপাশি কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায় সেই বিষয়টিকেও নজরে রাখছে প্রশাসন বলে জানা গিয়েছে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.